আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলুন। আল্লাহ পাক ডেকে বলতেছেন, ও ঈমানদাররা, আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর প্রকৃত মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করো না। পড়ুন সুবহানাল্লাহ। এই জায়গাতে বলেছেন আমাকে ভয় করো, ভয় করার মতো ভয়। আর একটা কি বলেছেন, ওয়ালা তামুতুন্না, তোমরা মৃত্যুবরণ করিও না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হইয়া তোমরা মৃত্যুবরণ করিও না। আচ্ছা, এখান থেকে একটা কথা আপনাদেরকে আমি স্পষ্ট করি। আল্লাহ পাক অন্য জায়গায় বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কিন্তু এই জায়গাতে আল্লাহ পাক বলেছেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, প্রকৃত মুসলমান না হইয়া, খাঁটি মুসলিম না হইয়া তোমরা মৃত্যুর মুখে যেও না, মৃত্যুবরণ করিও না। কথা কি বুঝেন নাই? এক জায়গায় বলেছেন সবাইকে মৃত্যুবরণ করতেই হবে, there is no alternative, কোনো বিকল্প নাই মৃত্যু ছাড়া। কিন্তু এই জায়গায় বলেছেন তোমরা প্রকৃত মরবা, কিন্তু প্রকৃত মুসলিম না হইয়া মৃত্যুবরণ করিও না। এখন আমাদের কি হতে হবে? এই আয়াতের দাবি, এই আয়াতের দাবি আমাদের কি হতে হবে? মুসলিম। বলুন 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 বলুন, একসাথে বলুন, আমাদের কি হতে হবে? মুসলিম। এখন আপনাদের কাছে প্রশ্ন করি, আপনারা বলুন, মুসলিম বড় না মুমিন বড়? মাশাআল্লাহ, শ্রোতা তো কোয়ালিফাইড। হ্যাঁ, সবাই একসাথে বলেন, কোনটা বড়, মুসলিম না মুমিন? মাশাআল্লাহ, বুঝে ফেলছেন। কেমনে বুঝছেন? উদাহরণ দিয়ে ব্যাখ্যা দিচ্ছি। অনেকে উত্তর দেয় মুমিন বড়। জি না, মুমিনের চাইতে মুসলিম অনেক বড়। মুমিন তো হওয়াই লাগবে, ফাউন্ডেশন লাগবেই, এটা ছাড়া তো কোনো বিকল্প নাই। কিন্তু মুমিন আর মুসলিমের মধ্যে কিন্তু পার্থক্য আছে। মুমিন হলো যিনি কালেমায়ে তাইয়্যিবা, কালেমায়ে শাহাদাত, ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল, এগুলা যারা ইয়াকিনের সাথে পড়ে তারা হয়ে যায় মুমিন। তারা কি হয়? কেউ বলল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সে কি হয়ে গেল? মুমিন হয়ে গেল। একজন হিন্দু, একজন খ্রিস্টান, আউট অফ মুসলিম একজন ব্যক্তি যখন পড়ে ফেলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আগে ছিল হিন্দু, খ্রিস্টান, out of Muslim, out of মুমিন, এই কালেমাটা বিশ্বাসের সঙ্গে পড়ার সাথে সাথে সে হয়ে গেল মুমিন। পড়ুন সুবহানাল্লাহ। এরপরে বলল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমানতু বিল্লাহ পড়ল। এইভাবে ইমানের যে স্তর আছে এগুলো সব পড়লো এবং সে কি হয়ে গেল? মুমিন হয়ে গেল। তখনও সে মুমিন, কিন্তু মুসলিম হবে কখন? উত্তর নেন। মুসলিম এই জন্য বড় মুমিনের চাইতে, কারণ শুধু কালেমায় তৈবা, কালেমায় শাহাদত, ইমানে মুফাসসাল, ইমানে মুজমাল, অন্তরের সঙ্গে বিশ্বাসের সঙ্গে পড়লে, মুখে আর জবানে, মুখে আর অন্তর দিয়ে পড়লে সে মুমিন হয়ে গেল, তখনও মুসলিম হয় নাই। মুসলিম হবে তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে যেই সমস্ত আদেশ আমাদেরকে দিয়েছেন, যেই সমস্ত নিষেধ আমাদের করেছেন, কোনো একজন মুমিন ঈমান গ্রহণ করার পরে সে যখন সকল আদেশ মানে, নিষেধগুলাকে ছেড়ে দেয়, অর্থাৎ আল্লাহ পাকের প্রত্যেকটা অর্ডারকে পুঙ্খানুপুঙ্খরূপে যেই ব্যক্তি মানে, তখন সেই ব্যক্তি হয়ে যায় মুসলিম। পড়ুন সুবহানাল্লাহ। আরো জোরে পড়ুন না সুবহানাল্লাহ। যেমন একজন অপরাধী, পুলিশ তাকে খুঁজতেছে ধরার জন্য, ফাঁসির আসামি, তাকে যখন পুলিশ যখন ধরে ফেলল, যে ফাঁসির আসামি পুলিশ তাকে ধরার সময় তার সাথে অস্ত্র শস্ত্র সহ ধরল, আসামি ইচ্ছা করলে তখন পুলিশকে ফায়ার করতে পারত, তার হাতে বন্দুক আছে, পাওয়ার আছে, অস্ত্র আছে, অস্ত্র দিয়ে পুলিশকে আঘাত করতে পারত। কিন্তু যখনই পুলিশ যখন তার সামনে চলে গেল, ওই ফাঁসির কাস্টের আসামি ব্যক্তিটা তার হাতে অস্ত্র থাকার পরেও, আধুনিক অস্ত্র থাকার পরেও আর পুলিশের দিকে তাক করে নাই, পুলিশকে লক্ষ্য করে মারে নাই। এত অস্ত্র শস্ত্র থাকার পরেও সে সারেন্ডার হয়ে গেল। অস্ত্রগুলাকে রেখে দুই হাত তুলে পুলিশের সামনে বলল, I am surrender, আমি সারেন্ডার হয়ে গেলাম আপনার কাছে। তখন ওই ব্যক্তি যেইভাবে আত্মসমর্পণ করে সারেন্ডার হয়ে যায় পুলিশের কাছে, ঠিক তদ্রূপভাবে ঈমান গ্রহণ করার পরে আপনার সামনে, আমার সামনে, মুমিনের সামনে অপরাধ করার ক্ষমতা থাকবে, অপরাধ করার জন্য সুযোগ থাকবে। সুযোগ থাকার পরেও ওই ব্যক্তির মতো যেই নাকি আল্লাহর কাছে সারেন্ডার হয়ে যায়, আল্লাহ আমার ক্ষমতা আছে পাপ করার, কিন্তু যেহেতু মুমিন হয়ে গিয়েছি, আপনি আদেশ করেছেন, প্রত্যেকটা আদেশ এখন মানব। আর মানার সঙ্গে সঙ্গে অপরাধ করার সুযোগ থাকার পরেও যে ব্যক্তি অপরাধ করে না, ওই ব্যক্তিকে বলা হয় মুসলিম। মুসলিম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। তার মানে অপরাধ করার ক্ষমতা থাকার পরেও যে ব্যক্তি অপরাধ করে না, ওই ব্যক্তিকে বলা হয় মুসলিম। পড়ুন সুবহানাল্লাহ। এই জন্য আপনারা বলুন, আমরা কি হতে চাই? মুসলিম হতে চাই না মুমিন হতে চাই? আরে মুমিন তো আমরা আছি, ঈমান তো আমাদের গ্রহণ করতেই হবে, the foundation. কিন্তু মুমিন হলেই চলবে না, আমাদেরকে সেকেন্ড স্টেপ আমাদেরকে যেতে হবে। সেটার সেকেন্ড স্টেপ এর নাম কি? মুসলিম। এই আয়াতের দাবি, যে আয়াত আমি পড়েছি, এই আয়াতের দাবি হচ্ছে, ও মুমিনরা মুসলিম হও। তার মানে বোঝা গেল কি, মুমিনের চাইতে মুসলিম বড়। কি বলেছেন দেখেন, তেলাওয়াতটা আমি আবার করি। আল্লাহ পাক বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। ও ঈমানদাররা, আল্লাহকে ভয় করো। আল্লাহ বলতেছেন, ও ঈমানদাররা আমাকে ভয় করো, ভয় করার মতো ভয় করো, আর প্রকৃত মুসলিম না হইয়া মৃত্যুবরণ করো না। তার মানে যেহেতু বলেছেন ঈমানদারদেরকে ডাক দিয়া মুসলিম না হইয়া মারা যায় না, তার মানে এই আয়াত প্রমাণ করে মুমিনের চাইতে মুসলিম হলো আল্লাহ পাকের কাছে অনেক বড়। সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেছে, একটা জিনিস ক্লিয়ার হয়ে গেছে, আমরা কি হতে চাই? আরো জোরে বল, কি হতে চাই? মুসলিম। এখন আল্লাহ পাক বলেছেন আমাদেরকে মুসলিম হয়ে মরো, মুসলিম না হয়ে মারি মরিও না। এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, আমরা কি মুসলিম হতে পেরেছি? চামড়ার মুখ বলতে পারে আমি মুসলিম, ন্যাশনাল আইডি কার্ডে লেখা I am Muslim, দেশের মানুষ আপনাকে বলে মুসলিম, কিন্তু আল্লাহর ভাষা আছে, ওই ভাষায় আপনি আর আমি যদি মুসলিম না হই, কবরের মধ্যে ন্যাশনাল আইডি কার্ড লাগবে কি লাগবে না? এটা আমাদের বাংলাদেশের ন্যাশনাল আইডি কার্ড নয়। কবরে যাওয়ার পরে যে আইডি কার্ডটা দেখবে মুসলিম নাকি হিন্দু না আউট অফ মুসলিম, ওই জায়গার মধ্যে ন্যাশনাল আইডি কার্ড হলো ইমান, মুসলিম। তার মানে ইমান আর মুসলিম দুইটা কার্ড নিয়ে যখন কবরে যাব, কবরের প্রত্যেকটা প্রশ্নের উত্তর আল্লাহ পাকের পক্ষ থেকে দিয়ে দেবেন।
আল্লাহ পাকের পক্ষ থেকে তখন আমার উপর রহমত নাজিল হবে এবং আমি প্রত্যেকটা প্রশ্নের উত্তর টাস টাস করে দিতে পারবো, আপনারাও দিতে পারবেন। বলেন না আলহামদুলিল্লাহ। এখন আপনারা বলেন, আমরা কি মুসলিম হতে পেরেছি? মুসলিম কাকে বলে? আল্লাহর সকল অর্ডার মানতে হবে, যেগুলা নিষেধ করেছেন এইগুলোও মানতে হবে। আদেশ নিষেধ, অর্থাৎ আল্লাহ পাকের সকল অর্ডার যখন আমি আপনি মানব, ঈমান গ্রহণ করার পরে তখন হব মুসলিম। তখন কি হব? এখন আমরা কি মুসলিম হতে পেরেছি? মুসলিম যে হতে পারছি না, দু একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখায় দেই। দেখাবো? দেখাবো? কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক প্রায় পাঁচ শতর উপরে আল্লাহ পাক হুকুম দিয়েছেন, আইন দিয়েছেন, শরীয়ত দিয়েছেন। এর মধ্যে একটা আইন হলো আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। এটা হচ্ছে ল, আইন। কার? মসজিদবর্তী মানুষ একটু আওয়াজ দিয়ে বলেন না, এই আইনটা কার? অর্থ কি জানেন? অর্থ হলো চোর পুরুষ হোক আর নারী হোক, যেই হোক, যখন সে চুরির মধ্যে ধরা পড়ে যাবে তাকে হাত কাটো। এই আইনটা কার? এখন আপনারা বলেন, বাংলাদেশের মধ্যে কি এই আইন আছে? বাংলাদেশে কোর্ট কাছারিতে আইন চল হলো ব্রিটিশের, আর আল্লাহ পাক বলেছেন যে আমার কুরআন দিয়ে আইন চালাও, সংসদ চালাও, পার্লামেন্ট চালাও। এখন কোর্ট কাছারিতে চলে ব্রিটিশ ল, আর আমরা দাবি করতেছি হলো মুসলিম। আপনারা বলুন, আল্লাহর কথায় আর আমাদের কথায় কি মিল আছে? তাহলে আমরা কি ধরা পড়ছি কি পড়ছি না? আওয়াজ দেন না কেন ভাই? আল্লাহ পাক কোরআনে বলেছেন সূরা বাকারার শুরুর দিকে, ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা ওয়া মা হুম বিমুমিনিন। মানুষদের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা বলে আমরা ঈমান এনেছি আখিরাতের প্রতি, আল্লাহর প্রতি। আর আল্লাহ পাক বলেছেন ওয়ামা হুম বিমুমিনিন। তোমরা বলতে পারো মুমিন, কিন্তু আমি আল্লাহ পাক বলতেছি তোমরা মুমিন নও।
ও মুসলিম ভাইয়েরা, আপনিও সাড়ে তিন হাত কবরের ভিতরে যাবেন, আমিও যাব। কুরআনুল কারীমকে শুধুমাত্র মানুষ বললে খতম করাইয়া দাওয়াত খাওয়াইয়া শেষ, এই জন্য কি কোরআন এসেছে? কোরআন কেন এসেছে? সূরা ইয়াসিন আল্লাহ পাক জবাব দিয়েছেন, লিয়ুনযিরা মান কানা হাইয়া। মানুষটা যখন জীবিত থাকে, জীবিত মানুষটার পাশে দাঁড়াইয়া বৈশা যেভাবে হোক তাকে তুমি জাহান্নাম সম্পর্কে সতর্ক করো। আপনারা বলেন হাইয়া মানে জীবিত, কোরআন পড়তে হবে জীবিত মানুষের কাছে। আর আমরা বানায় ফেলেছি মানুষ মরলে পরে লাশের সামনে বৈশা পড়ে পড়েন, আমি বাধা দেব না। তবে আল্লাহ পাক বলেছেন জিন্দা মানুষের সামনে কোরআন পড়ো, তাকে বুঝাও এটা হালাল ওইটা হারাম। কিন্তু আমরা এটা কি করি? মানুষ যখন জিন্দা তার সামনে কোনোদিন বললাম না ও ভাই, আল্লাহ পাক আইন দিয়েছেন কুতিবা আলাইকুমুল কিসাস, কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কাতলা। ও ভাই, আল্লাহ পাক আইন দিয়েছেন যে অন্যায়ভাবে কোনো মানুষকে যদি হত্যা করা হয়, হত্যা করা হয়, আল্লাহ পাক বলেছেন কেসাস করো, কেসাসের বিধান দিয়েছেন। অন্যায়ভাবে যে যেভাবে তাকে মেরেছে, আল্লাহ পাকের আইন হলো তাকেও সেভাবে শূন্যস্থান পূরণ করেন, তাকেও সেভাবে মারো। এই আইনটা কার? একটা মানুষ বন্দর দিয়ে যাচ্ছে, একজন শত্রু পেছন দিক দিয়া আইসা ছুরি দিয়ে এমনভাবে ঘা মেরেছে, লোকটা মারা গেল, অন্যায়ভাবে মেরেছে। আল্লাহ পাকের আইন হলো তাকে যেইভাবে মারা হয়েছে তাকেও সেইভাবে মারো, তাকে ওইভাবে হাঁটবে আর পেছন দিক দিয়ে আইসা তাকেও মেরে ফেলা হবে। এই আইনটা কার? বাংলাদেশের মধ্যে কত হত্যা হচ্ছে, হত্যা হচ্ছে কি হচ্ছে না? এখন বলেন ওই আইন কি আছে? জেলে দেয়, জরিমানা করে, অথচ আল্লাহ বলেছেন তাকে সেমভাবে মারো। কই কেসাসের বিধান তো নাই, ছুরির বিধানও নাই, কেসাসের বিধানও নাই। তাহলে আল্লাহ যে ভাষায় বলেছেন মুসলিম হও, আর আমি বলতেছি মুসলিম, আল্লাহ বলতেছেন না মুমিন হও না, মুমিন হও নাই। আমার আল্লাহ পাক হক, আমার আল্লাহ পাক হচ্ছে সত্য। পড়ুন সুবহানাল্লাহ, পড়ুন আল্লাহু আকবার। আল্লাহ পাকের অর্ডার হলো কোনো ধর্ষণ কাজ যদি হয়, রেপ যদি হয়, বিধান হলো দুইটা, বলুন কয়টা? যদি ধর্ষিত ধর্ষণ হয়, রেপ হয়, যদি পুরুষ অথবা নারী যদি বিবাহিত হয়, রজম মেরে পাথর মেরে তাকে ইনস্ট্যান্ট হত্যা করতে হবে। আইন কার?
আর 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 যদি অবিবাহিত হয় কি হয়? অবিবাহিত হলে আল্লাহ পাক আইন দিয়েছেন, কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিম মিনহুমা মিআতা জালদা। যদি অবিবাহিত হয় পুরুষ অথবা নারী, আর তারা যদি অবিবাহিত পুরুষ নারী জিনার মধ্যে লিপ্ত হয়, রেপ হয়, তাহলে আল্লাহ পাকের পক্ষ থেকে আইন হলো তাকে একশোটা বেত্রাঘাত করতে হবে। কয়টা? বাংলাদেশের মধ্যে ধর্ষণ হয় কি হয় না? হয় না? রেপ হয় না? এখন কি এই যে দুইটা আইন বললাম, এটা কি আছে? বলুন আছে? জোরে বলুন না, আছে? তা আল্লাহ পাক বলেছেন মুসলিম না হইয়া মইর না, কবরে যায় না মুসলিম না হইয়া। কিন্তু আমি এখানে কি করতেছি? এই আইনগুলা না মাইনা কবরে যাইতেছি। ন্যাশনাল আইডি কার্ডে ভুল আছে না নাই? ধরা পড়বো। আপনারা কষ্ট পাচ্ছেন? মানতে হবে। হাদিস শোনাই মুসলিম শরীফ থেকে। রাসূল বলেছেন আল্লাহর আইন, বলুন, শুনুন শুনুন শুনুন, গভীর মনোযোগ। মুসলিম শরীফের হাদিস, রাসূল বলেছেন মান মাতা ওয়ালাম ইয়াগজু ওয়ালাম ইউহাদ্দিস বিহি নাফসাহু মাতা আলা শুবাতিন মিন নিফাক। যেই ব্যক্তি মারা গেল, কিন্তু মারা যাওয়ার আগে আমার এই জমিনের উপরে এই ব্যক্তি থাইকা আমার আইন, কোরআনের আইন সমাজে প্রতিষ্ঠিত হোক, এটা হোক, এটার জন্য যেই ব্যক্তি যুদ্ধ করল না, এমনকি মনে মনে কোনো ইচ্ছাও নাই যে এটা হোক। কথা কয়টা? সকলে একসাথে একবারে পানির মতো বুঝাইতেছে। এরপরে যদি আপনি উত্তর না দিতে পারেন তাহলে আমি বুঝবো যে উত্তর দেবেন। কথা কয়টা? সকলে একসাথে, সকলে মসজিদ ভর্তি মানুষ, আওয়াজ হবে ঠাস ঠাস। বলুন বলুন বলুন, কথা কয়টা? এক নম্বরে কথা হলো, যে ব্যক্তি মরল কিন্তু যুদ্ধ করলো না, কিসের জন্য যুদ্ধ? আল্লাহর আইন সমাজের মধ্যে প্রতিষ্ঠিত হোক, এটার জন্য যে ব্যক্তি যুদ্ধ করলো না, গেল এক নাম্বার। দুই নাম্বার, যুদ্ধ তো করলো করলো না করলোই না, এমনকি মনে প্রাণে কোনো ধরনের চেষ্টাও নাই যে অন্ততপক্ষে চেষ্টা করি, চেষ্টাও নাই, যুদ্ধও নাই, চেষ্টাও নাই। ওই ব্যক্তি অবস্থা, ওই ওই ব্যক্তিরা যদি মারা যায়, নামাজ পড়ে, রোজা রেখে, হজ করে, যাকাত দিয়ে, রাসূল বলেছেন মাতা আলা শুবাতিন মিন নিফাক, ওই ব্যক্তির মৃত্যুটা হলো মুনাফিকের উপরে। জোরে চিৎকার দিয়ে বলুন নাউজুবিল্লাহ। ও ভাই, ব্রেন তো সকলের আছে, আমরা তো এই জন্যই মানুষ, না হলে তো আমরা গরু ছাগল হলাম না। ব্রেন থাকার পরেও যদি আমরা এখন যদি ব্রেনকে প্রশ্ন না করি, তাহলে তো গরু ছাগল আর আমাদের মধ্যে কোনো পার্থক্য নাই। আল্লাহ পাক এক জায়গায় বলেছেন মানুষ হলো শ্রেষ্ঠ, আবার মানুষ শ্রেষ্ঠ যেমন বলেছেন, মানুষকে আবার কুত্তার চাইতেও নিকৃষ্ট বলেছেন, আছে না নাই? আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআম বাল হুম আদাল। আল্লাহ পাক বলেছেন, এর আগে এর আগে কিছু কথা আছে, আমি কান দিয়েছি কিন্তু শুনলো না, অন্তর দিয়েছি বুঝলো না, চক্ষু দিয়েছি দেখলো না। কি দেখতেন আর কি বুঝতেন আর কি শুনতেন? কোরআন শুনতেন, বুঝতেন কি তা? ও এগুলো কথাগুলো বলতেছি, এগুলা বুঝতেন, দেখতেন কি কোরআন, শুনতেন কি কোরআন? আল্লাহর আইন যারা এইভাবে দেখে না, না দেখেও যারা মারা যায়, বুঝে না, অন্তর দিয়েছি বুঝে না, যারা এইভাবে বুঝবে না, আল্লাহ পাক বলেছেন উলাইকা কাল আনআম, তারা হচ্ছে চতুষ্পদ জন্তু। চতুষ্পদ জন্তুর বলার পরে আল্লাহ পাক বলেছেন না, এরা হচ্ছে চতুষ্পদ জন্তুর চাইতে বালহুম আদল, কুত্তার চাইতে শুকুরের চাইতে আরো নিকৃষ্ট। এই কথা বলেছেন কে? এক জায়গায় তো বলেছেন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে সুন্দর আকৃতি দিয়ে বানাইছি। আবার অন্য জায়গায় বলেছেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমকে অত্যন্ত সম্মানিত করেছি। সম্মানিতর কথা যেভাবে বলা আছে, আবার কুত্তার চাইতে নিকৃষ্টের কথাও। সর্বশেষ পয়েন্টের দিকে আমি চলে এসেছি, বক্তব্য প্রায় শেষের দিকে, বুঝতে হবে এখন। লাস্ট মুহূর্তে আপনাদেরকে বলছি যে আল্লাহর জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য যারা আমরা যুদ্ধ করব না, মনে মনে কোনো প্ল্যানও করব না, ওই অবস্থায় যদি মারা যায় মুনাফিকের উপরে মারা যাব। আপনারা বলুন, কোরআনে আল্লাহ পাক বলেছেন ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, মুনাফিকরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। আপনারা বলুন, আমরা কি জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকতে চাই? থাকতে চাই? তাহলে আল্লাহর আইন নিয়ে কবরে যেতে হবে। ও ভাই, লাস্ট কথায় কথায় বারে ভাই, কত কথা রয়েছে, কিন্তু টাইম তো শেষ। এই কথাটা বলে শেষ করছি, আমি টাইমের সাথে পারি না, খুব আমার খুব মানে কষ্ট লাগে। কত গুরুত্বপূর্ণ আরও কত কথা রয়েছে এই জায়গার মধ্যে। আপনারা তো জানেন যে গতকাল একটা ব্যক্তিকে আমরা কবরে শোয়াই দিয়েছি, এইভাবে তো আমরা একদিন মারা যাব না। কিন্তু দেখেন কবরের ভিতরে দেখেন কত গুরুত্বপূর্ণ প্রশ্ন।
যদি পারেন আপনি তিনটা প্রশ্ন, কবরে কিন্তু প্রশ্ন করা হবে চারটা, তিনটাও ঠিক আছে, চারটাও ঠিক আছে। কয়টা কয়টা? চারটা। তিনটা প্রশ্নের উত্তর পারার পর ফোর্থ নাম্বার যে প্রশ্নটা হবে সেটা হবে, ও বান্দা, ও বান্দিরা, তুমি যে তিনটা প্রশ্নের উত্তর পেরেছ, এখন বলো পেয়েছো কোথায়? কোথায় পেয়েছো? কোথায়? একটা বুকের একটা বইয়ের রেফারেন্স যতক্ষণ না দিতে পারবেন, কবর থেকে আপনাকে গ্রিন সিগন্যাল দেওয়া হবে না। উত্তরটা হবে আমি কোরআন থেকে পেয়েছি। এখন দুনিয়ার জীবনে যদি আমরা কোরআন না মানি, কোরআনের আইন যদি না মানি, কবরতে ধরা পড়ব। বলুন বলুন, পড়ব কি পড়ব না? আরো জোরে, পড়ব কি পড়ব না? আরে ভাই, আপনি এখন এই জায়গাতে বললেন, সারাদিন মুখস্থ করলেন লাল শার্ট, লাল শার্ট, লাল শার্ট, পরীক্ষা আসলো হলো সাদা শার্ট। আপনি কি পরীক্ষার হলের মধ্যে ওই লাল শার্ট পরে গেছেন আর পরীক্ষা আসলে সাদা শার্ট, পারবেন এখানে? এই দুনিয়ার জীবনে সারা জীবন আপনি পরে গেলেন কোরআন ছাড়া, কোরআন ছাড়া, কোরআন ছাড়া, কোরআন ছাড়া, কোরআন ছাড়া আপনার পরিবার চলে, কোরআন ছাড়া আপনার সব চলে, আর কি বলবো? তাহলে কোরআন ছাড়া যদি সব চলে আর কবরে গিয়ে আপনার কোরআন চলবে, এটা হতে পারে না। এই জন্য বক্তব্যের শেষে বলছি, আল্লাহ পাক, আল্লাহ রাসূল বলেছেন দুইটা কারণে সবচেয়ে বেশি মানুষ জান্নাতে যাবে। একটা হচ্ছে তাকওয়াল্লাহ, আল্লাহর ভয়। আল্লাহর ভয় থাকলে আল্লাহর আইন সে মানবে, সে যেই হোক মানবে, যদি আল্লাহর ভয় থাকে। আল্লাহর ভয় থাকলে সে তো এমনি আল্লাহর ওলি, আর তো কোনো সমস্যা নাই। দুই, হুসনুল খুলুক, সুন্দর আচার ব্যবহার। মানুষের সাথে আমি হাসি মুখে কথা বলি, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন, কি খবর আপনার, পরিবার সবাই কেমন, এই যে একটা হাসি মুখ, মানুষকে বিভিন্ন ধরনের আপনি এই আপনার বিপদে পড়েছে সহযোগিতা করলেন, একটা মানুষ অসুস্থ দেখতে গেলেন, হ্যাঁ হাসি মুখে একটা কথা বললেন, এটা সৎকার সওয়াব, সুবহানাল্লাহ পড়েন। হ্যাঁ, এইভাবে সুন্দর সুন্দর আচার ব্যবহার, এই সমস্ত সুন্দর আচার ব্যবহার করার কারণে আর তাকওয়া আল্লাহ, আল্লাহর ভয়ের কারণে, এই দুইটা কারণে রাসূল বলেছেন সবচেয়ে বেশি পরিমাণ মানুষ জান্নাতে যাবে। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে দুইটা, এই দুইটা বিষয়ের উপরে আমল করার তৌফিক দান করুক, মানুষের সাথে সুন্দর আচার ব্যবহার করার তৌফিক দান করুক। সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন।